গরুটা দেখো, রেঞ্জ দেখাচ্ছি। এটা দাদা, এটার দাম কত পড়বে? কত একটু আইডিয়া? দর্শক, এই গরুর দাম চাওয়া হচ্ছে এক লাখ টাকা। রেডি? দর্শক, এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ টাকা, এটা রেঞ্জ। এগুলো যা আছে সব এক লাখ টাকার রেঞ্জের মধ্যে। আর বড় গরুগুলো দেখতে পাচ্ছেন যেগুলো পাঁচ লাখ ছয় লাখ, ওগুলি হচ্ছে ওই পাশে। আর ওই যে সাদা যেগুলো দেখা যাচ্ছে দূরে, ওগুলি ইন্ডিয়ান বোল্ডার গরু বলা হয়। ওগুলি প্রাইস, ওগুলি কত করে দাদা? সাদাগুলির প্রাইস কত পড়বে?
সাদাগুলি চলে গেছে, তাহলে বিক্রি হয়ে গেছে। আসো দর্শক, এই যে কালো গরুটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। তো বাজার প্রাইস অনুযায়ী আমি মনে করি এটা খুবই ভালো দাম দিয়েছে। তো এটা আনুমানিক আমার হিসাবে প্রায় সাড়ে চার মণ মাংস হবে, চার মণের উপরে থাকবে মাংস, চার মণ চোখ বন্ধ করে এটাতে থাকবে এই কালোটাতে। আর পাশের লাল দুটা দেড় লাখ চাচ্ছে, তো গরু একটু বেশি মনে হয়, তবে কালোটার দাম অনুযায়ী গরু মোটামুটি ঠিক আছে। তো দর্শক চলুন আমরা অন্য কোনো ফার্মে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরবর্তী গরুর কোরবানির গরুর হালচাল। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে আমরা আপনাদেরকে দুই হাজার তেইশ সালের কোরবানির বাজারের আপডেটগুলো জানানোর চেষ্টা করেছি। তো বাজারে আসলে যা দেখলাম গরুর দাম গতবারের চেয়ে তেমন একটা বেশি বাড়েনি আমার মনে হয়। তারপরও মাঝারি সাইজের গরু ষাট থেকে আশি হাজার, আর একটু বড় সাইজের গরু নিতে গেলে এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা বাজেট করতে হবে। তো দর্শক আপনারা যখন অবশ্যই গরু কিনতে যাবেন অবশ্যই আপনারা সর্বপ্রথম জেনে জেনে গরুর হাটে হাঁটা চলার মাধ্যমে রোদের মধ্যে একটা ছাতা রাখবেন, ডিহাইড্রেশন না হয়। পাশাপাশি খেয়াল রাখবেন যেন পকেট মার থেকে সাবধান, জাল টাকা থেকে কিনবেন, কোনো কান কাটা লেজ কাটা কোনো রকমের যেন খুঁত না থাকে, ও দেখে গরু কিনবেন। আর আমরা দর্শক যেখানে আজকে গরু দেখেছি সেটা ঠিকানা হচ্ছে পূর্ব নাসিরাবাদ টেক্সটাইল মোড়।
এখানে আসলে আপনারা দেখতে পারবেন দুটি ফার্ম আছে এশিয়ান এগ্রো, তো এখান থেকেও আপনারা এসে গরু কিনে দেখতে পারবেন। দর্শক, আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে ইউটিউবে যখনই আমার চ্যানেলটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং নেক্সট আপনারা কী কী জানতে চাচ্ছেন, কী ধরনের ভিডিও চাচ্ছেন ব্লগে, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব। আর ফেসবুকে দেখলে অবশ্যই সেটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, বাই। পারবেন। তো দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি। এইচ এম ট্রাভেল অ্যান্ড ফুডের পক্ষ থেকে আবার আপনাদেরকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে শেষ করছি আজকের এই ব্লগ। আল্লাহ হাফেজ, টাটা, বাই, ঈদ মুবারক।